কত বড় সাইজ ওরাই ব্লাড লাইনে নীলদোমা পায়রা সেল আছে, ফুল ধাড়ি পায়রা আছে, টেডি পায়রা স্ট্যান্ডিংটা শুধু দেখো। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি আকতারদার বাড়িতে নতুন একটা ভিডিও নিয়ে। আকতারদার বাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আকতারদার লোকেশানটা হচ্ছে দক্ষিণ দুর্গাপুর, শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরলে আধ ঘন্টা 40 মিনিট এরকম লাগে। আর দাদা ডেলিভারি করলে শিয়ালদা পর্যন্ত ডেলিভারি করে দেবে, কিছু টাকা চার্জ দিতে হবে। আজকে দাদার বাড়িতে লাল জিরিয়া পায়রা দেখাবো, রেসার পায়রা দেখাবো, কামাগার পায়রা দেখাবো, টেডি পায়রা দেখাবো, জিরিয়া পায়রা দেখাবো, অনেক পায়রা দেখাবো। তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছি। প্রথম তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি দাদার বাড়িতে, আকতারদার বাড়ি, প্রথম তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি টেডি পায়রা। টেডি পায়রা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টেডি পায়রা, মাদা পায়রা আছে, ফুল ধাড়ি পায়রা, ফুল ধাড়ি পায়রা। আর যে কটা পেয়ার দেখাবো আজকে, বেশিরভাগ পেয়ারটাই হচ্ছে ডিমতারা হয়ে আছে। এই পেয়ারটাও বন্ধুরা ডিমতারা হয়ে আছে। কত সুন্দর গায়ের কালার থেকে শুরু করে পায়রার হেডসেট থেকে শুরু করে টেডি পায়রার যে পপার হয় সেই পায়রাই আছে টেডি পায়রা, টেডি ধাড়ি পায়রা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মাদা পায়রা আছে। এই হচ্ছে পায়রার কোয়ালিটি আছে, চোখের কোয়ালিটি আছে, ঠোঁটের কোয়ালিটি আছে। আর এমন মানে রেঞ্জের মধ্যে আছে যাতে সবাই নিতে পারো, সবাই নিতে পারো। সাধারণত টেডি পায়রা অনেক টাকাই বাজেট, কিন্তু অত টাকা না, অত টাকা দাম না। তোমাদের বলে দিচ্ছি যা আছে তোমরা নিতে পারবে, তোমাদের রেঞ্জের মধ্যে আছে। দুটো পায়রা যখন তোমাদের একসাথে দেখাবো, দুটো পায়রা যখন তোমাদের ছেড়ে দেখাবো, এটা হচ্ছে মাদা পায়রা আছে। স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখো, সামনে ক্যামেরাটা নিয়ে আসি বলে পায়রাটা, নাহলে এর থেকে আরও ভালো স্ট্যান্ডিং দিচ্ছিলো। যখন তোমরা বাড়িতে এসে দেখবে তখন স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারবে। ক্যামেরার সামনে যতটা স্ট্যান্ডিং দিচ্ছে ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটা তোমরা যখন নিতে আসবে পায়রা, বাড়িতে এসে পায়রা ছেড়ে তোমরা দেখে নেবে। যে মাদা পায়রা তোমরা দেখলে টেডি মাদাটা, এইটা হচ্ছে নটটা, একদম সেম ব্লাডের পায়রা আছে, কোয়ালিটিও ভালো আছে, পায়রার কোয়ালিটিও ভালো আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ধাড়ি পায়রা, কিন্তু ধাড়ি পায়রা খুব সুন্দর কোয়ালিটি আছে। আর এদের যে কটা বেবি হবে রেজাল্ট করা, রেজাল্ট করা আছে, স্ট্যান্ডিংও ভালো আছে, পায়রা সব কিছু ভালো আছে, ধাড়ি পায়রা, সুস্থ পায়রা, ডিম তারা হয়ে আছে, ডিম তারা হয়ে আছে। কোয়ালিটি না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। চোখ একদম সেম ব্লাডের পায়রা আছে, সেম ব্লাডের পায়রা আছে, দুটো পায়রা আছে সেম ব্লাডের পায়রা আছে, ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম পারবে, পুরো ফুল ডিম তারা হয়ে আছে। কত সুন্দর পেয়ারটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, একদম সেম, কোনটা নর কোনটা মাদা তোমরা বুঝতে পারবে না। একদম গলায় চাপও আছে, সেম পায়রা আছে। এই পেয়ারটার দাম আছে 6000 টাকা দাম আছে, 5500 টাকা হবে, এর থেকে কম আর হবে না। কারণ সাধারণত টেডি পায়রার দাম অনেকটাই হাই, অনেকটাই হয়, অনেকটাই হাই আছে।
দেখতে পাচ্ছ ৫,৫০০ টাকা হবে, এর কমে হবে না। ধাড়ি পায়রা আছে, ফুল ধাড়ি, ফুল ধাড়ি, শুধু স্ট্যান্ডিংটা দিচ্ছে দেখো, বাকিটা অফ ক্যামেরা যখন তোমরা দেখবে তখন তোমরা স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবে। খুবই দারুণ পায়রা। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি নীলদোমা পায়রা আছে, নীলদোমা পায়রা আছে, একদম জেনুইন পায়রা আছে, ওড়ার ব্লাড লাইন আছে, ওড়ার ব্লাড লাইন আছে। হাই ফ্লাইং পায়রা যেরকম হয়, পায়রার শুধু শেপ দেখো, নর পায়রা আছে, বিগ সাইজ, বিগ সাইজ, এক হাতের থেকেও বড় সাইজ পায়রা আছে, নীলদোমা পায়রা আছে, উড়ার ব্লাড লাইন আছে, ঠোঁটও সাদা আছে, খুবই সুন্দর আছে, খুবই সুন্দর পায়রা আছে। 600 টাকা দাম আছে, 500 টাকা ফিক্সড রেট, 500 টাকা ফিক্সড রেট। তোমাদের বাজেটের মধ্যে এইসব কোয়ালিটির পায়রা, এইসব কোয়ালিটির পায়রা অনেক টাকাই সাধারণত দাম হয়। নীলদোমা পায়রাটা যে কী ব্লাড লাইনে পায়রা তোমরা না দেখলে সামনে থেকে বিশ্বাস করতে পারবে না। ঠোঁটও সাদা আছে, বড় সাইজ পায়রা আছে, ওড়াই ব্লাড লাইনে পায়রা আছে, আর নড় আছে, সিঙ্গেল আছে। নিয়ে গেলেই জোড়া নেবে, নিয়ে গেলেই জোড়া নেবে। মাথার হেডসেট দেখো, পায়রার হেডসেট দেখো, হেডসেটই বলে দেবে একটা হাই ফ্লাইং পায়রা বৈশিষ্ট্য। পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখো, পায়রাটা স্ট্যান্ডিং আর পায়রাটা খাড়ান থেকে শুরু করে পায়রার যে সাইজ, বারবার বলছি পায়রার সাইজটা শুধু দেখো, কত বড় সাইজ পায়রা দেখো। 600 টাকা দাম আছে, 500 টাকা ফিক্সড রেট। দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে, নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে বেবি করে ওড়াতে পারবে, ধাড়িও তোমরা ওড়াতে পারবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি, এই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পায়রাটা ঘিয়া চোখের পায়রা, ঘিয়া চোখের পায়রা আছে, সরু শেপের পায়রা আছে। এই পায়রাটা হচ্ছে জ্যাক ভাঙানো পায়রা, কালপেটি পায়রার মতো চলে এসছে। যেটা সত্যি সেটাই তোমাদের বলে দিচ্ছি, দাদা এটা বলতেও বলেছে, আমি নাহলে বলে দিতাম, দাদা নিজেও এটা বলতে বলেছে যে যেটা সত্যি দাদা সেটাই বলতে বলেছে। জ্যাক ভাঙানো পায়রা আছে, নর পায়রা, জ্যাক ভাঙানো পায়রা আছে, নর পায়রা, ঘিয়া চোখের পায়রা আছে, চোখের ভেতর রিং আছে, ওরাই ব্লাড লাইনে পায়রা। তোমাদের আগেও বলেছি এখনও বলছি, ক্রসের পায়রা কিন্তু সবথেকে বেশি ওড়ে, ওরাই ব্লাড লাইনে পায়রা দেখতে পাচ্ছ, নর আছে, সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নেবে। এই হচ্ছে নরটা ছেড়ে দেখাচ্ছি দেখো, খুব ভালো একটা পায়রা আছে, 500 টাকা ফিক্সড রেট, 500 টাকা ফিক্সড রেট। 600 টাকা বলেছিল, 500 টাকা হবে, কমবে না, 500 টাকায় ফিক্সড রেট আছে, ওরাই ব্লাড লাইন। তোমাদের এখন যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি, লাল জিরিয়া পায়রা পেয়ার আছে, লাল জিরিয়া পায়রা পেয়ার আছে, পাটটা পায়রা। এখন থেকে পায়রার সাইজ দেখো, এখন থেকে পায়রার সাইজ দেখো, পাটটা পায়রা কিন্তু, পাটটা পায়রা আছে। একটা হচ্ছে নটটা, যে নর পায়রাটা আছে, যে নটটা আছে দেখতে পাচ্ছ, যে গায়ের কালার যেটা বেশি লাল আছে ওইটা হচ্ছে নর আছে, ওইটা হচ্ছে হালকা ঘিয়া চোখ হবে, ওটা হচ্ছে হালকা ঘিয়া চোখ হবে। আর মাথা পায়রাটা সাদা চোখ হবে, মাথা পায়রাটা সাদা চোখ হবে, যেটা হবে সেটা তোমাদের বলে দিলাম। লাল জিরিয়া পায়রা কিন্তু, লাল জিরিয়া পায়রা 1000 টাকা দাম আছে, 700 টাকা ফিক্স, 700 টাকা ফিক্স আছে। পাটটা পায়রা আছে, বড় সাইজের পায়রা, বড় সাইজের পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে, কোয়ালিটির পায়রা। পায়রার যে হেডসেপ আছে দেখলে তোমরা বুঝতে পারবে। দুটো পায়রা কিন্তু লং হবে, ভালো লং সাইজের পায়রা হবে, নর্মাদা আছে। তোমাদের এখন এক পেয়ে দাদার বাড়িতে হাই ফ্লাইং টপ কোয়ালিটি পায়রা দেখাচ্ছি, কামাগার পায়রা, কামাগার পায়রা আছে, পাকিস্তানি ব্লাড লাইনে কামাগার পায়রা আছে, দেখতে পাচ্ছ, ধাড়ি পায়রা। এই পেয়ারটা বন্ধুরা ডিম তাড়া হয়ে আছে, এই পেয়ারটাও ডিম তারা হয়ে আছে, ডিপ লাল চোখের পায়রা, ডিপ লাল চোখের পায়রা আছে। কামাগার পায়রা দেখাচ্ছি, কোয়ালিটির কামাগার আছে, কোয়ালিটির কামাগার আছে। এইটা হচ্ছে মাদা পায়রা আছে, নটটা তোমাদের দেখাবো যখন, আর দুটো পায়রার দাম তোমাদের একসাথেই বলবো। প্রথম তোমরা মাদা পায়রা শখ করো, দু একবার ডিম বাচ্চা করেছে, আর এদের যে কটা বেবি হবে রেজাল্টেড পায়রা। বাকিটা তোমরা দাদার সঙ্গে ফোনে কথা বলে নেবে, ফুল ডিটেলস দাদা বলে দেবে। দাদার পায়রা দাদা ফুল ডিটেলস বলে দেবে। দেখাচ্ছি দেখো, খুবই সুন্দর পায়রা আছে, ডিপ চোখের পায়রা, একদম পুরো ফুল ডিপ চোখের পায়রা আছে। এইটা হচ্ছে মাদাটা আছে, তোমাদের নটটা দেখাবো, পায়রা তোমাদের ছেড়ে দেখাচ্ছি। দেখো স্ট্যান্ডিং, তোমাদের বারবার বলছি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি বলে কিন্তু পায়রা প্রত্যেকটা পায়রা হচ্ছে স্ট্যান্ডিং দিচ্ছে না অতটা ভালো করে। বাকি তোমরা অফ ক্যামেরা দেখলে বুঝতে পারবে কত ভালো স্ট্যান্ডিং আছে, দারুণ কোয়ালিটি পায়রা আছে। যে মাদা পায়রাটা তোমরা দেখলে, এইটা হচ্ছে নটটা, এইটা হচ্ছে নটটা আছে, ওর সাথে সেট একদম সেম পায়রা আছে, সেম পায়রা আছে, ডিপ চোখের পায়রা বন্ধুরা, ডিপ চোখের পায়রা আছে, লাল চোখের পায়রা আছে, পুরো ডিপ লাল চোখের পায়রা আছে, কামাগার পায়রা পেয়ার আছে, ফুল ইয়ং পায়রা আছে, তোমরা ধাড়ি নিয়ে গিয়ে উড়াতে পারবে। দাদা হচ্ছে ওড়ার গ্যারান্টি দিচ্ছে, যে কটা বেবি হবে মাস্ট উড়বে উড়বে, ওড়ার গ্যারান্টি দিচ্ছে। আর অনেক কস্টলি কিনেছে দাদা, পায়রা দুটো অনেক কস্টলি কেনা, তার থেকে কমে দেবে। পায়রা দুটো তোমাদের কত টাকায় কেনা তোমাদের বলে দিচ্ছি, অন ক্যামেরায় বলে দিচ্ছি। পায়রা দুটো 6000 টাকায় কেনা, 6000 টাকায় কেনা। দাদা দাম রেখেছে 5500 টাকা, 5000 টাকা হলে দিয়ে দেবে। 5500 টাকা দাম আছে, 5000 টাকা হলে দিয়ে দেবে। ডিম তারা হয়ে আছে, 5000 টাকা দিলে দিয়ে দেবে, ডিম তারা হয়ে আছে, দারুণ কালেকশান। আর নটটা স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারবে, নটটা এত দারুণ স্ট্যান্ডিং না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। মাদা পায়রাটাও স্ট্যান্ডিং ভালো, কিন্তু মাদা পায়রাটা ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছে বলে অত ভালো স্ট্যান্ডিং দিচ্ছে না। নট পায়রাটা স্ট্যান্ডিং দেখো, নটটা দাঁড়িয়ে আছে দেখো, সেম ব্লাডের পায়রা আছে, ডিপ চোখের পায়রা আছে, ডিম তারা হয়ে আছে, ডিম তারা হয়ে আছে, দারুণ কালেকশান। এই পেয়ারটা পছন্দ হলে তোমরা নিতে পারো, এখনও অনেক পায়রাই আছে, ভিডিওটা সবে শুরু বলতে পারো। তোমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি, কালপোড়া কালদম পায়রা, কালপোড়া কালদম পায়রা, ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে, তিরাও বাঁধা আছে, পুরো কোমর থেকে বাঁধা। কালপোড়া কালদম পায়রা আছে, ফুল ফেস হয়ে যাবে, ডানায় থাকবে কয়েকটা কালো, আর ল্যাচ পুরো কালো হবে, ল্যাচ পুরো কালো। এখন থেকে দেখো না পাট্টা পায়রার সাইজ দেখো, একদম বিগ সাইজে পায়রা আছে, কালপোড়া কালদম পায়রা কিন্তু এটা। কালপোড়া কালদম পায়রা আছে। নটটা হচ্ছে চেরা ল্যাজের পায়রা, নর পায়রাটা হচ্ছে চেরা ল্যাজের পায়রা আছে। এই পেয়ারটা 1000 টাকা দাম আছে, 800 টাকা হলে দিয়ে দেবে। 1000 টাকা দাম আছে, 800 টাকা হলে দিয়ে দেবে। পাট্টা পায়রা, এখন থেকে পায়রার সাইজ দেখো, সব কেটে যাবে, সব কেটে যাবে যা আছে। যে কটা দেখতে পাচ্ছ গলা থেকে শুরু করে বুকে যেগুলো আছে, হালকা থাকবে ডানায়, যেরকম কালপোড়া কালদম হয় ওরকমটাই হবে। আর নর্মাদা আছে, ওরাই ব্লাড লাইনে পায়রা। যে কটা আজকে তোমাদের পায়রা দেখাচ্ছি সব হচ্ছে ওরাই ব্লাড লাইনে পায়রা। দাদার কাছ থেকে আমি নিজেও ভিডিও করতে এসে পায়রা নিয়ে গেছি। আর দাদার পায়রা হচ্ছে ওড়ে বলেই আমি পায়রা নিয়ে যাই। দাদার পায়রা এই না যে শো দেখতে ভালো, দাদার পায়রা হচ্ছে ওড়ে। যে কটা পায়রা দাদার বাড়িতে আছে, প্লাস যে কটা দাদা কালেকশান করে আনে, অনেক দূর থেকে কালেকশান করে আনে, সব হচ্ছে ওড়াই ব্লাড লাইনে পায়রা। তোমরা অনেকে ম্যাড্রাস পায়রার জন্য বলে থাকো, একটা দাদা আমাকে বারবার বলে যে ম্যাড্রাস পায়রা ভিডিও বানাও, ম্যাড্রাস পায়রা ভিডিও বানাও, ভিডিও বানাও। ভালো ম্যাড্রাস পায়রা যখনই আমার চোখে পড়ে তখন আমি ভিডিও নিয়ে চলে আসি।
এক পেয়ার তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো নটটা যে কিবলার লাইন, নর পায়রাটা যে কিবলার লাইনে পায়রা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। পুরো ডিপ চোখের পায়রা, যেটাকে বলে একদম ডিপ চোখের পায়রা আছে। আর মাদা পায়রাটা হচ্ছে হালকা চোখের পায়রা আছে, চোখে কালো দানা আছে। মাদা পায়রাটা হালকা চোখের পায়রা আছে, চোখে কালো দানা আছে। আর টাকি চোখের পায়রা, টাকি চোখের পায়রা আছে। নর পায়রাটা দেখো পুরো ডিপ চোখের পায়রা, নাকের ফুল দেখো কতটা মোটা। দারুণ কালেকশান বন্ধুরা, দারুণ কালেকশান আছে। 1000 টাকা দাম আছে, মাত্র 1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আর এই যে পায়রা দেখতে পাচ্ছ মাদা পায়রা, মাদা পায়রাটা হচ্ছে নীলদোমা পায়রা আছে, নীলদোমা পায়রা আছে, দারুণ পায়রা আছে। দুটো পায়রা হচ্ছে ওড়াই ব্লাড লাইনের পায়রা, নটটা তোমরা ওড়াতে পারবে না, মাদা পায়রাটা ওর সিঙ্গেল দেখে তোমরা ওড়াতে পারবে। 1000 টাকা দাম আছে, 800 টাকায় হবে। 1000 টাকা দাম আছে, 800 টাকায় হবে, এর থেকে কম আর হবে না। 400 টাকা করে পিস। দুটো পায়রা একদম সুপার পায়রা, সুপার পায়রা আছে। নরের যা সাইজ, যা নাকের ফুল, নর পায়রা কিন্তু তোমরা এখনও বলে দিচ্ছি উড়াতে পারবে না, ব্রিডিং করে বেবি করে উড়াতে পারবে। আর মাদা পায়রাটা নিয়ে গেলে তোমরা উড়াতে পারবে। এদের যে কটা বেবি হয় লাল জিরিয়ে পড়ে, এদের যে কটা বেবি হয় লাল জিরিয়ে পড়ে, মাঝে মাঝে কালদমও পড়ে, দারুণ পায়রা। এখন তোমাদের দুটো ময়না জ্যাক পায়রা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে ফুল ধাড়ি আছে আর একটা হচ্ছে পাট্টা আছে। তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। এই না যে ধাড়ি নিতে হবে বা পাট্টা নিতে হবে, এই না, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। তোমাদের যদি মনে হয় তোমরা মাদা নেবে তো মাদা পায়রা নিতে পারো। তোমাদের যদি মনে হয় তোমরা নর নেবে, পাট্টা পায়রাটা হচ্ছে নর আছে। তোমাদের যদি মনে হয় তোমরা সিঙ্গেল নর নেবে, তোমরা সিঙ্গেল নরও নিতে পারো। মাদা পায়রা হচ্ছে ফুল ধাড়ি পায়রা, ঘিয়া চোখের পায়রা আছে, ঘিয়া চোখের পায়রা আছে, চোখের ভেতর রিংও আছে। ময়না জ্যাক পায়রা, ডিম বাচ্চা সব ওকে আছে, ওড়ার গ্যারান্টি আছে, ওড়ার গ্যারান্টি আছে। দারুণ পায়রা, দারুণ পায়রা। ছেড়ে দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে ধাড়ি পায়রা, ধাড়ি মাদা পায়রা। এরপর তোমাদের নর পায়রা দেখাবো। তোমাদের যেমনটা বললাম, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। এটা কিন্তু পেয়ার না, এটা কিন্তু পেয়ার না, দুটো ময়না জ্যাক ছিল বলে একসাথে দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু পেয়ার নয়। একটা হচ্ছে ফুল ধাড়ি আছে, ডিম বাচ্চা করেছে, আর একটা হচ্ছে ফুল পাট্টা পায়রা দেখাচ্ছিলাম। দেখো এইটা হচ্ছে নটটা, পাট্টা পায়রা যেমনটা বললাম, এইটা হচ্ছে নটটা। তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। পাট্টা পায়রা আছে, খুবই ভালো পায়রা আছে, দুটো পায়রা কিন্তু ভালো পায়রা, দুটো পায়রা ভালো পায়রা আছে। ডানা কাঁচি করা আছে যেহেতু, নর পায়রাটা হচ্ছে কালেকশান করা, আর মাদা পায়রাটা হচ্ছে দাদার বাড়ির পায়রা, দাদার বাড়ির পায়রা। দুটো পায়রা ভালো পায়রা, দুটো পায়রা ভালো পায়রা আছে। এই পেয়ারটা 1600 টাকা দাম আছে, 1500 টাকা ফিক্স হবে, 1500 টাকা ফিক্স। মানে শুধু তোমরা ধাড়ি পায়রাটার দামে তোমরা পাবে, ধাড়ি পায়রাটার দামে একটা পায়রা, মানে দুটো পায়রা তোমরা পাবে শুধু মাদা পায়রাটার দামে। দারুণ পায়রা আছে, দারুণ পায়রা দেখতে পাচ্ছ। ময়না জাকের এখন অনেক দাম, ধাড়ি পায়রার দামে তোমরা পেয়ে যাবে। নিচে যেটা বসে আছে, নিচের সেটে যেটা বসে আছে ওইটা হচ্ছে মাদা আছে, আর ওপরে যেটা আছে ওটা হচ্ছে পাট্টা আছে, ওটা হচ্ছে নর আছে। দারুণ পায়রা। দুটো তোমাদের জিরিয়া পায়রা দেখাচ্ছি।
জিরিয়া পায়রা দেখানোর আগে বলে দিচ্ছি, এই যে পায়রা দেখতে পাচ্ছ, চোখে দানা আছে, চোখে কালো দানা আছে, চোখে কালো দানা আছে, পুরাতন ব্লাডে পায়রা, চোখে রিংও আছে। এইটা হচ্ছে মাদা পায়রাটা, এইটা হচ্ছে মাদা পায়রা আছে। সুপার কোয়ালিটির দুটো জিরিয়া পায়রা দেখাচ্ছি। দামটা দাদাকে তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, দাদা যেটা বলেছে সেটাই বলে দিচ্ছি। দাদা অনেক কস্টলি কিনেছে, অনেক কস্টলি কেনা, কারণ নর যে এর যে নটটা আছে, নটটা হচ্ছে কালদোমার পেট থেকে বেরিয়েছে, হালকা বেজি মাথা শেপ আছে, হালকা বেজি মাথা শেপ আছে, বড় সাইজের নর আছে, কালদোমার পেট থেকে বেরিয়েছে, চিনি কালদোমার পেট থেকে বেরিয়েছে, জিরিয়া কেটেছে। দারুণ পায়রা, দুটো পায়রা দারুণ পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি প্লাস ওড়ার গ্যারান্টি আছে। নটটার জন্য দামটা শুধু একটু বেশি আছে, বেশি বলতে বেশি টাকা, অনেকটা টাকায় কিনেছে দাদা। দাদা এই পেয়ারটা কিনেছে 3000 টাকায়। বাকি তোমাদের বলে দেবো যে ভিডিওর মধ্যে কত টাকায় ছাড়বে। সরি 3000 টাকা বলছি, এই পেয়ারটা কিনেছে 2600 টাকায়, 2600 টাকায় কিনেছে এই পেয়ারটা। সরি মানে ভুল হয়ে গেছে বলতে যে 3000 টাকায় কিনেছে, 2600 টাকায় কিনেছে। এইটা হচ্ছে মাদা পায়রাটা আছে, নটটা তোমাদের দেখাবো, বেজি মাথা শেপের, হালকা বেজি মাথা শেপের বড় সাইজের দারুণ কোয়ালিটির ঘিয়া চোখের নর। যেমনটা তোমাদের বললাম হালকা বেজি মাথা শেপ, কিন্তু ফুল বেজি মাথা নয়, হালকা বেজি মাথা শেপের দারুণ কোয়ালিটি, সুপার কোয়ালিটির নর, সুপার কোয়ালিটির নর আছে, ঘিয়া চোখের, অরিজিনাল ঘিয়া চোখের আছে, অরিজিনাল ঘিয়া চোখের পায়রা আছে, বিগ সাইজ পায়রা, বিগ সাইজ, এক হাতের থেকেও বড়। নর পায়রা হচ্ছে চিনি কালদম পায়রা আছে, চিনি কালদম পায়রা, চিনি কালদমার পেট থেকে এরকম বের হয়েছে, এরকম পড়েছে, ঘিয়া চোখের পায়রা, ওড়ার গ্যারান্টি, ওড়ার গ্যারান্টি, ডিম তারা হয়ে আছে। তোমাদের দেখিয়ে দেবো, শুধু তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, ডিম তারা হয়ে আছে দেখিয়ে দেবো। এই পেয়ারটা 2600 টাকায় কিনেছে, 2500 টাকা হলে দিয়ে দেবে, 2500 টাকা হলে দিয়ে দেবে, ফিক্সড রেট, 2500 টাকা ফিক্সড রেট আছে। সুপার কোয়ালিটির পায়রা, সুপার কোয়ালিটির পায়রা আছে। দামটা অনেকের কস্টলি মনে হতে পারে, কিন্তু দাদা যেমনটা কিনেছে দাদা সেটাই বললো যে এত টাকায় কেনা, এত টাকা হলে দেবে। দাদা সত্যি কথা এটা সেটাই বলে দিচ্ছে যে কত টাকায় কেনা, কত টাকা হলে দেবে, তোমাদের বলে দিচ্ছি। দেখো দারুণ পায়রা, দারুণ পায়রা আছে। ডিম তারা দেখো, ডিম তারা হয়ে আছে। নর পায়রা হালকা বেজি মাথা শেপ, হালকা বেজি মাথা শেপের বড় সাইজের পায়রা, জিরিয়া পায়রা দেখো ফুল ডিম তারা হয়ে আছে। আজকালের মধ্যে ডিম পারবে, যে দাদাই নিয়ে যাবে আজকালের মধ্যে ডিম পারবে। এরকম জিরিয়া সেট এখনকার সময় পাওয়া যায় না, এরকম জিরিয়া সেট এখনকার সময় পাওয়া যায় না। ফুল পুরো একদম মস্তিতে আছে। নটটা হচ্ছে সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি, আর দারুণ, মানে দারুণ কালেকশন, দারুণ কালেকশান, স্ট্যান্ডিংও ভালো আছে, আর পায়রা সব সুস্থ আর অ্যাক্টিভ পায়রা আছে, দারুণ পায়রা। তোমাদের এখন দুটো কালপেটি পায়রা দেখাচ্ছি, দেখো প্রচুর ছটপটে পায়রা, ভিডিও করতে করতে একটা পায়রা ছেড়ে গেছে, ওই জন্য তোমাদের দেখে দিচ্ছি। কালপেটি পায়রা বেবি আছে, 700 টাকা পেয়ার আছে, 600 টাকা হলে দিয়ে দেবে, দারুণ পায়রা আছে। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি, এই পায়রাগুলো হচ্ছে রফিকদা বাড়ি যখন ভিডিও করি সেলের জন্য এই পায়রা দুটো রেখেছিল, আকতারদা কিনে এনে চলে এসছে। আকতার দাস মানে পুষবে বলে এনেছিল, এনে এখন সেল করে দিচ্ছে। অনেক পায়রা হয়ে যাওয়ার কারণেই পায়রা দুটো সেল করে দিচ্ছে। কাজমা হোমার পায়রা, কাজমা হোমার পায়রা আছে, দেখতে পাচ্ছ। আর রফিকদার বাড়ি ভিডিও করেছিলাম ম্যাডাস পায়রা বলে, কিন্তু আকতারদা যেটা বললো, আমার প্রথমে ডাউট হয়েছিল যে এটা ম্যাডাস পায়রা না হোমার পায়রা। আকতারদা বললো যে এটা হচ্ছে হোমার পায়রা। রফিকদার বাড়ি আমি কিন্তু ভিডিও করেছিলাম ম্যাডাস পায়রা বলে, ম্যাডাস পায়রা বলে ভিডিও করেছিলাম। আর পরে ডাউট হচ্ছিলো। এই যে পেয়ারটা, যাই হোক, এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পেয়ারটা 600 টাকা দাম আছে। এখন তোমাদের যে পায়রা দুটো দেখাচ্ছি, দেখো রেসার পায়রা। রেসার পায়রা অনেকেই চাও, অনেক দাদাই চাও, রেসার পায়রা নিয়ে চলে এসেছি। পাট্টা পায়রা, পাট্টা রেসার আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একদম একই সেটের পায়রা আছে, একই সেটের রেসার পায়রা আছে, পায়ের ট্যাগ বালা পাড়ানো আছে, দারুণ পায়রা আছে, দারুণ পায়রা। রেসার পায়রা অনেক অনেক দিন ধরে আমি ভিডিও করবো বলে খুঁজছিলাম, কিন্তু রেসার পায়রা তেমন পাওয়া যায়নি। হাটেও গেছিলাম অনেকবার, যে অনেক দাদা রেকমেন্ড করো, যে কমেন্টও করো, প্লাস পার্সোনালি আমাকে ফোন করেও বলো যে রেসার পায়রা ভিডিও নিয়ে এসো, রেসার পায়রা ভিডিও নিয়ে এসো। কিন্তু মগরাহাটে আমি যতবারই যাই রেসার পায়রা আমার তেমন চোখে পড়ে না। তো দাদার বাড়ি আছে এক পেয়ার, দাদা হচ্ছে সেলেও রেখেছে। এই পেয়ারটা তোমাদের দেখাচ্ছি, দেখো দারুণ পেয়ার আছে। এই পেয়ারটা 3000 টাকা দাম আছে, 2800 টাকায় হবে, 2800 টাকায় হবে। দারুণ পেয়ার আছে, তোমাদের পছন্দ হলে পেয়ারটা নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। চলো টাটা।